সাহেব, আপনি উত্তম বাবু বলে একজন কাকে পাঠিয়েছেন তৃণমূলের, মানে একদম ক্যাডার। ও বলে বলবে আমরা কতক্ষণ কথা বলবো?
হ্যাঁ, আমরা কি বোম বারুদ নিয়ে এসেছি?
আমরা কথা বলবো? উনি বলছে দু মিনিট কথা বলবেন। তাই
ভোট কম পাওয়ায় জল বন্ধ করে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। তা নিয়ে বিজেপি নেতৃত্ব বিডিও অফিসে স্মারকলিপি জমা দিতে এলে বীরভূমের রামপুরহাটে তৈরি হল ধুন্ধুমার পরিস্থিতি।
জয়েন্ট সাহেব ম্যাডাম বললেন, আমি কালকে বিডিও সাহেবের সঙ্গে কথা বলেছিলাম, উনি বলেছেন যে জয়েন্ট ম্যাডামের সঙ্গে কথা বলবেন। এইখানে আদিবাসী লোকেরা গ্রামে এসেছে। আর ইনি আপনার অফিসার বলছে দু মিনিটের দু মিনিট কথা বলবেন, বেরিয়ে যাবেন। ওই জয়েন্ট ম্যাডাম তো বলেননি এরকম কথা।
আমরা প্রথমবার
ওনাকে লয়ান ওয়াই করছে না, লয়ান ভাঙার জন্য পাঠিয়েছেন উনি অফিসার।
Birbhum জেলার দুই লোকসভা কেন্দ্র Bolpur ও Birbhum সদ্য সমাপ্ত লোকসভা ভোটে দুটিতেই বিপুল ভোটে জয়ী হয়েছে তৃণমূল। বিজেপির অভিযোগ, বীরভূমের নারায়ণপুর অঞ্চলের খড়িডাঙ্গা বুথে বিজেপি একশো ছটি ভোটে জেতায় সেখানে পানীয় জল বন্ধ করে দিয়েছে তৃণমূল। সোমবার রামপুরহাট এক নম্বর ব্লকের বিডিওর কাছে গ্রামবাসীদের একাংশকে নিয়ে অভিযোগ জমা দিতে যান Birbhum সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা।
আমাদের গ্রামে ইয়ে জলের অ- অসুবিধা, জলের অসুবিধা, জল ইয়ে আমাদেরকে জল দিচ্ছে না এই ইয়ে টিএমসিরা। এবার কি ওরা বুঝবে? বলছে আমাদেরকে ভোট দাওনি।
কবে থেকে দিচ্ছে না?
হলো মাস দেড়েক মতো।
কি বলছে?
বলছে জল দেওয়া হবে না তোমাদেরকে।
উর্দি পরে যদি তৃণমূলের দালালি করে তো ঝান্ডা ধরার লেগে তো বলা হবেই। আমরা তো বলছি যে পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের হয়ে কাজ করো। আদিবাসী মানুষের জলের জন্য বলতে এসছি, উনি কতক্ষণ কথা বলবো উনি বলতে পারেন, ঠিক করতে পারেন? বলুন আপনি। এটা আছে সংবিধানে আছে। এটা সুস্থ আলোচনা করতে দশ মিনিট লাগতে পারে, এক ঘন্টা বা লাগতে পারে, একদিন লাগতে পারে, এক বছর লাগতে পারে। একজন পুলিশের সাব ইন্সপেক্টর তিনি ঠিক করবেন।
এরকম মিথ্যা অযৌক্তিক ঘটনাকে কেন্দ্র করে যদি কেউ ফালতু উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে সেটা মূর্খামির কাজ নয় কি? এমন ঘটনা কোথাও নেই এবং সেটার করার কোনো প্রয়োজনও নেই যে সেখানে কোথাও দু চারটে পাঁচটা ভোটে হেরেছে। সার্বিকভাবে রেজাল্টটা দেখলেই তো বোঝা যাবে যে বিজেপির মুখ দেখাবার কোনো জায়গা নেই সারা Birbhum জেলায়।
পরে জয়েন্ট বিডিওর উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ভাস্কর মুখোপাধ্যায়, ABP Ananda, Birbhum.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।